তো এটা আমাদের হাতার কাপড়। তো হাতার কাপড়টাও কিন্তু মাঝখানে ফুল আছে। তো হাতাটা আমাদের সাবধানে কাটতে হবে, এভাবেই সেম জামার মতন এভাবে নিতে হবে। তো এখানে দুটো হাতা আছে, দেখতে পাচ্ছেন আমি কাপড়টি কীভাবে ভাঁজ করেছি। দেখেন এখানে একটি হাতা আর এটা একটা হাতা। আমরা দুইটা হাতাকে একসঙ্গে কাট করব, কিন্তু সাবধানে করব যেন দুটি ফুলের হাতার মাঝখানে আসে। তো এভাবে আমরা সেমভাবে ধরবো, ফুলের মাঝখানে যেন হাতাটা মাঝখানে ফুলটি হয়, এই এইভাবে ধরে আমরা তো হাতার মাপটি আমরা কিভাবে নিব, সহজভাবে নিব। দেখেন বন্ধ সাইডটি আমার দিকে আর খোলা সাইডটি সামনের দিকে। তো আমরা পিছনের পাটটি নিব, পিছনের পাটের আরমোল সাইডটি রেখে আমরা দাগ দিব, তাতে করে হবে কি সুবিধা হয়ে যাবে আমাদের মাপটি নেওয়া। এখানে যে আমরা এই যে পুটের মাপটি বাদ দিয়ে আমরা এখানে আরমোলটি দাগ দিয়ে নিব এগারো ইঞ্চি। তো এখানে দশ ইঞ্চি টিকবে, এক ইঞ্চি এক্সট্রা কিন্তু সেলাইয়ের জন্য এই বাড়তি কাপড়টি, আর আমাদের এইটা টিকতেছে দশ। হ্যাঁ, তো দুটি এক সমান হয়েছে। আমরা এভাবে মাপ নিলে হাতা আর বডির মাপটি এক থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা দাগটিকে সুন্দর করে নিই। তো আমাদের এটা থ্রি কোয়ার্টার হাতা। তো থ্রি কোয়ার্টার সাধারণত ফিটিং টাইপেরই থাকে, কেউ একটু লুজ পরেন, বেশি লুজ থাকে না। তো আমার এটা মোহরির মাপ হচ্ছে ছয়, তো আমি ছয় একটি দাগ দিলাম, আর এক্সট্রা এক ইঞ্চি সেলাইয়ের জন্য আমরা দাগ দিয়ে নিলাম। এখন আমরা এখন এই আমরা কাটিংয়ের দাগটি মিলাই নিব। এখন আমরা হাতার তালপাটটি করে নিব। এই বাড়তি কাপড়টুকু আমরা কেটে নিব দুটি হাতারে একসঙ্গে। তো হাতা কাটিং করাও শেষ। তো আশা করি বুঝতে পেরেছেন কত সহজভাবে কাটিং হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।